আজ প্রায় এক বছর পর কলেজে এলাম। মাস্টার ডিগ্রি কমপ্লিট হওয়ার পর আর কলেজে আসা হয় না। এই কলেজেই আমার গ্র্যাজুয়েশন, তারপর মাস্টার ডিগ্রি, 5 বছর এই কলেজেই কাটিয়েছি। অনেক পুরনো স্মৃতি, ভালোবাসা জড়িয়ে আছে এই কলেজের সাথে। আর এখন প্রায় এক বছর পর যখন কলেজে আসছি, বেশ ভালো লাগছে। তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি কলেজের উদ্দেশ্যে। আমি এসেছিলাম বাবার বাড়িতে, আর এখান থেকেই আজকে কলেজে যাচ্ছি, কারণ এখান থেকে আমার কলেজ যেতে সময় লাগে 10 মিনিট। ওখানে পৌঁছে আমি সাইবার ক্যাফেতে গিয়ে আমার অ্যাডমিটটা আগে নিয়ে নিলাম। আজ কলেজে কনভোকেশন প্রোগ্রাম রয়েছে, তাই সবাই একটু সাজুগুজু করেই এসেছে। কলেজে যাওয়ার জন্য যেহেতু রেল লাইন পেরিয়ে যেতে হয়, আর এখানে কোনো ওভারব্রিজ না থাকায় সবাই রেল লাইনের ওপর দিয়েই যাতায়াত করে। কনভোকেশন প্রোগ্রামের জন্য কলেজের সামনে দেখছি একটা বড় ব্যানার লাগানো হয়েছে। আজ অনেক দিন পর যেহেতু সমস্ত বন্ধুবান্ধবীদের সাথে দেখা হবে, তাই আজকে আমি অনেক খুশি। ক্যাম্পাসে বসে আমি আমার বান্ধবীদের জন্য ওয়েট করছিলাম, আর দেখতে দেখতে ওরাও চলে এলো। আজ সেই পুরনো দিনগুলোর কথা খুব মনে পড়ছে। একসাথে কলেজে আসা, কত গল্প, কত আড্ডা, সব বন্ধুরা মিলে ফুচকা খাওয়া, একসাথে টিফিন ভাগ করে খাওয়া, সেসব এখন আর কিছুই হয় না। সবার পথ এখন আলাদা, এখন আর সবার সাথে সেভাবে যোগাযোগও করা হয়ে ওঠে না। ক্যাম্পাসে যখন বসেছিলাম দেখলাম প্রিন্সিপাল প্রবেশ করছে, তাই আমিও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর এদিকে বান্ধবীরা যেহেতু চলে এসেছে, তাই সবাই মিলে চলে গেলাম কলেজের ভেতরে। আজ সবাই শাড়ি পরে এসেছে, এতদিন পর সবার সাথে দেখা হয়ে মনটা খুব ভালো লাগছে। ঢুকেই আমরা আমাদের নাম এন্ট্রি করে নিলাম। ওখানে আমাদের একটি করে ফাইল, পেন ও কুপন দেওয়া হয়েছিল। কুপনটা দেওয়া হয়েছিল কারণ ওখানে ওই দিন আমাদের টিফিন ও লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। অনুষ্ঠান মঞ্চে প্রবেশ করার প্রথমেই আমাদেরকে দেওয়া হয়েছিল একটি করে টিফিন। টিফিনটা নিয়ে আমরা চলে গেলাম আমাদের জায়গায়। ঢুকেই সমস্ত স্যারদের সাথে দেখা হয়েছিল, তাই প্রণাম করে নিলাম। আর ওদিকে প্রোগ্রামও শুরু হয়ে গিয়েছিল, আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে গিয়েছিল। ওখানে আমাদের প্রত্যেকের আলাদা সিট নম্বর দেওয়া ছিল, তাই সবাই যে যার জায়গা মতো বসে পড়লাম। এতদিন পর যখন সমস্ত বান্ধবীদের সাথে দেখা হয়েছিল, তখন আমাদের গল্প যেন আর শেষই হচ্ছিল না। সবাই মিলে আজ খুবই মজা করলাম। সার্টিফিকেট নেওয়ার জন্য ওখান থেকে আমাদের যে ড্রেস দেওয়া হয়েছিল সেটা সবাই পরে নিলাম। এদিকে উদ্বোধনী সঙ্গীত চলছে, আর ওদিকে আমরা ফটো আর ভিডিও করতেই ব্যস্ত, কারণ আজকের পর আমাদের আর কলেজে আসা হবে না কি জানি না। আর এরপর আমাদের সবার সাথে আবার কবে দেখা হবে সেটাও জানি না। এরপর সবাই মিলে আমরা একসাথে কিছু ফটো তুলে নিলাম, কারণ সময় তো আর থেমে থাকে না, এই ফটোগুলোই আমাদের জীবনের স্মৃতি হয়ে রয়ে যাবে। আর এই যে আমার বান্ধবী সুস্মিতা, যার সাথে আমি ক্লাস 5 থেকে একসাথে পড়াশোনা করেছি।
এই যে কলেজের প্রিন্সিপাল, এইচওডি স্যার ম্যাডামরা অনুষ্ঠান মঞ্চে প্রবেশ করলেন আর সমস্ত স্টুডেন্টরা উঠে দাঁড়িয়ে তাদের সম্মান জানালেন। আর এরপর আমাদের যেই জন্য কলেজে আসা সার্টিফিকেট, সেটাও নিয়ে নিলাম। তারপর চলে এলাম বাড়ি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের মতো টাটা, তাহলে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।